জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক মা বললো অনেক উপকার পেয়েছি, মা মনে হয় নিচে চলে গেল, যাই হোক। আর একটা কুলার এলো, সব কিন্তু জোড়া জোড়া আসে, আমি লক্ষ্য করে দেখেছি। মা এই কুলারটা এখনই এলো, এই মাত্র পার্সেল। কি নাম মায়ের নামটা কি?
পারমিতা মালাকার।
পারমিতা মালাকার। পারমিতা মালাকার মা এই পার্সেলটা পাঠিয়েছেন, আর নামটা আমি ভিডিও করে বলে দিলাম যাতে জানবে যে পেয়ে গেছে। আর একটা কালকে কুলার এসছে দেখেছেন,
নাহলে বলে তো তাকে একবার কন্ট্যাক্ট করে নিতে।
পারমিতা মালাকার। আর এটা হচ্ছে দুটো দুটো করে আসে মায়ের কাছে, আমি দেখেছি, কারণ কুলার দুটো আর ওই ঢাক এক বাবা দিয়ে গেছে, তারপরেও আর এক বাবা দিয়ে গেছেন ঢাক, দুটো ঢাক হয়ে গেছে মায়ের, যেমন দুটো ফ্যান, বেশিরভাগ জোড়া জোড়াই এসেছে মায়ের কাছে দেখেছি। তাই এই মা একটা গান শোনাবে, মা অনেকবার এসেছে মায়ের কাছে, মাকে ভুলতে পারে না, কিছু পাক বা নাই পাক এই মা আসে। একটু ফোনটা সাইলেন্ট করে রাখুন। এই মা অনেকবার আসে, কেন আমি জানি, অনেক ভক্তরা কিছু না পেলেও মায়ের কাছে বারবার আসে, কারণ মা একটা যেন টানে, একটা টান ধরে কি মা, যে একবার ছুটে যায় মায়ের কাছে। তাই মা একটা নিজের গান লিখেছে, মা একটু শোনাও, যদি মা শোনাও, এটা শোনাও বেটা।
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তার চেয়েও আনন্দ মা ডেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে।
মাকে দেখায়, মাকে দেখায়, মাকেও দেখায় বাবা।
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে যতবার দেখি মাগো তোমায় আমি, হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার তুলনা তুমি তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেতে যতবার দেখি মাগো তোমায় আমি।
দেখা আমাকে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।